একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে? এই অঙ্কটা করতে 5 সেকেন্ড লাগবে শর্টকাটে। আপনারা তো শর্টকাট পছন্দ করেন, তাহলে শর্টকাটে 5 সেকেন্ডে করে দেখাই। এই 90কে 6 দিয়ে গুণ গুণ দিলে কত? 540 ডিগ্রি। তাহলে গ নম্বর হচ্ছে আনসার। তাহলে এটা 6 দিয়ে গুণ কেন হবে, এটার ব্যাখ্যাটা তো দরকার নাকি? তো বেসিক জিনিসটা কি? প্রথমে একটা গাড়ির চাকা কি? গাড়ির চাকা হচ্ছে আপনার গোল আকৃতির থাকে, এই যে গোল আকৃতির একটা গাড়ির চাকা। গাড়ির চাকাটা আপনার, আমি একটা বিন্দু নেই, এই যে এই বিন্দুটা ধরলাম, এই বিন্দুটা ঘুরে আবার এই বিন্দুতে আসে, তাহলে এটা কি বৃত্তাকারে ঘুরছে। বৃত্তাকারে যদি ঘুরে তাহলে একবারে ঘুরে কত ডিগ্রি? 360 ডিগ্রি। কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। যেহেতু এখান থেকে ঘুরে আবার এখানে আসছে, তাহলে বৃত্তটা একবার রাউন্ড দিচ্ছে, তাহলে 360 ডিগ্রি। আপনার বলছে প্রতি মিনিটে 90 বার ঘুরে, তাহলে 90 বার যদি ঘুরে তাহলে 90 বারে কত ডিগ্রি ঘুরে? 90 বারে ঘুরে হচ্ছে 90 গুণ 360 ডিগ্রি। এটা গুণ দিলাম না, কারণ দেখো 6 কিভাবে আসে এখানে, এটা এই জিনিসটা দেখো, তাই এই জন্য এটা গুণ দিলাম না। তাহলে এতটুকু করে কয় সেকেন্ডে? এক মিনিটে। এক মিনিট কয় সেকেন্ড? 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ডে ঘুরে 90 গুণ 360 ডিগ্রি। তাহলে আমার বলছে কি এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে? তাহলে এক সেকেন্ডে ঘুরে ঐকিক নেমে 90 গুণ 360 60, তো 60টা যদি 360 গাড়ি তাহলে হচ্ছে 6, তো 6 দিয়ে 90 গুণ দিলে 540 ডিগ্রি, যেহেতু ডিগ্রি আছে ডিগ্রি। তাহলে বোঝা যাচ্ছে যে আপনার যে এরকম যতবারই ঘুরে দেওয়া থাকুক না কেন, 70 বার 80 বার, 6 দিয়ে গুণ দিলেই এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে এটা চলে আসবে।